আরে, ইখান আমরার বাড়ি নি? পথ অগু নি আমরার বাড়ি? যাই ওখানো মনে হয় আমরার বাড়ির পথ, ওই বাদি হামাই গিয়া। আরে, ই বাড়ি তো আমরার আছলো না, ইখান কার বাড়ি? আমরার বাড়ি তো বাঁশর ঘর আছলো। আমরা তো অত পরিবর্তন, ইখান বাড়ি কে বানাই? বাড়িত তো কেউ রুজি করনেওয়ালাও নাই, আর সব তো বাড়িত বেকার। তা টেকা পয়সা পাইলা কানো, ইতা অত সুন্দর ঘর বানাইলা? বড়জনে আমারে কইলা বাবা বেমার, আমি তো টেকা দিলাম, তাইন যেটা টেকা দিয়ে আমি তো বাবার তলে ঢালি দিলাম। ঘর ইখান কিলা বানাইলা, যাইছাইন বাড়ি।
নাজিম রে।
বাবা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই কিলা আইলে রে বাবা?
আপনার কি অবস্থা?
কিতা অইছে?
আমি নু হুনলাম আপনে বেমার।
না, না, আমি তো বেমার না, আমি তো বালা তো।
আপনার নু হুনলাম কিডনি ফেল অই গেছে।
না, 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 আমি তো সবটা বালা রে। কিতা, কিতা,
বড় ভাই সাহেবে কইলা আপনার রক্ত বদলানি লাগে।
কিতা কস রে?
আমি বেমার হুনিয়া হিনো আর রইছি না বিদেশ, আমি বাড়িত আই গেছি।
হাছা নি?
অয়। আর ইতা ঘর দরজা ইতা কে করলো? বাড়িত তো সারা বেকার।
তে তোর বড় কিয় করছে?
বড় জনে করছে?
ও।
অত সুন্দর ঘর করছইন।
এ তো করছে, ইতা ঘর দর বানাইছে ইতা। ও আরো জাগা বাড়ি লইছে, আরো ইতা হে করছে ইতা।
সব তাইন করছইন?
ও।
আমি আপনার বেমার হুনিয়া বেতাইশর লাখান হিনতে গিয়া আইছি। একদিনও হিনো আর রইছি না। আপনার এখন কিতা আরাম অই গেছে?
তুই ইতা কিতা মাত মাতস বে? আমারে আল্লায় কত বালা রাখছইন, সুস্থ রাখছইন, ইতা কিতা কস ইতা? আমি বেমার খালি কস।
কিতা রে? ও ঘুম থাকি উঠরে নি তুই? 11টা বাজে।
তোমার কোনো চিল্লানি, এ ভাই নি, ভাই কোন সময় আইছো?
বেলা বাজের কয়টা? 11টা। তোমরা ও ঘুম থাকি উঠরায় তোমরা না নি?
বাবা।
তোমরা জানো নি আমরা হিনো 4টার সময় ঘুম থাকি উঠি। 4টাত উঠিয়া সারাটা শেষ করিয়া গিয়া ডিউটিত অ্যাটেন্ড করা লাগে 8টার আগে। আর ও ঘুম থাকি উঠরায় তোমরা এখন না নি? তুই কিতা কররে এখন?
কিচ্ছু না, তো বাড়িত আছি, বাড়িত থাকি।
কাম কাজ কুনতা করস না নি?
আমি কাম কাজ করি করতাম কিতা, তুমি আছো তো, তুমি দেরা পয়সা যত চলিয়া।
আচ্ছা, হুনছাই, ইতা ঘর দরজা ইতা কে বানাইছে রে?
ঘর দরজা তো তুমি পয়সা দিছো, মনে হয় বানাইছে, ইতা বড় ভাই সাহেব জানে।
তুই না জানোস না নি
না, আমি জানি না।
বড় ভাই সাহেব নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাজিম নি রে?
ওই।
তুই কোন সময় আইছো?
ও, থুড়া আগে আমি আইছি। আপনি আছইন নি বালা?
ও, বালা আছি।
তো বড় ভাই সাহেব, ইতা ঘর দরজা ইতা কে বানাইছে?
ঘর দুয়ার তো আমি বানাইছি, বড় মেহনত করি, বড় কষ্ট করি বানাইছি আমি ঘর দরজা।
আচ্ছা, বড় ভাই সাহেব, আপনে প্রত্যেক মাসো মাস পুরার আগে খালি কইতা বাবা বেমার, বাবার স্ট্রোকে মারি দিছে, বাবার রক্ত বদলানি লাগে, বাবার কিডনি ফেইলার, বাবা দেখি তো এখন পুরা সুস্থ।
আচ্ছা, হুন, ইতা মাতিবে এমনে, আইছো তো হেরান অইয়া অত দূর থাকিয়া। আয়, ঘরো যাই, ঘরো আয়, নাস্তা পানি কর আইয়া।
আচ্ছা।
বাদে বেগুন, বইয়া মাতিবে।
বেগুন।
বড় ভাই সাহেব, কিতা করতাই?
আরে, ওটা তোরা সাইড লাগাইয়া, গাড়ি আইব না নি ফিরিয়া ইট লইয়া, সাইড লাগাই দি।
আচ্ছা, হুনইন না বড় ভাই সাহেব, হ্যাঁ। আমি একটা জিনিস চিন্তা করি দেখলাম, হ্যাঁ। ঘর ইখান তো আপনে বানাইছইন বড় সুন্দর, আর আমি চিন্তা করলাম যে বিদেশ থাকি আইয়া ঘর বানানি লাগবো, তো এখন তো আর বানানি লাগতো না, আপনে যেহেতু বানাইলিছইন।
না রে, ই ঘর ইখান আমি বানাইছি, আমার ইখান। ইখান বহুত মেহনত করি, বহুত কষ্ট করি আমি বানাইছি। আর ই ভিটা যে বুঝেন, ই জাগা যেখান, ইখান আমার বাবায় আমার নাম করি দিলাইছে।
ভিটাও আপনার নামে করিয়া দিলাইছইন নি ই জাগা?
ও, আর তোর লাগিয়া, ও ভাই কইছেন, তোর তো জাগা আছে বাদি। ও জাগা আমার রাখছেন, তুই তোর মানে কোনো বানাইবি। ইখান আমি বড় মেহনত করি বানাইছি, বড় আইসো রইছো, এগু ঠিক আছে। ইখান আমার ঘর, আমি বানাইছি যা কষ্ট করি।
আমি এখন বানাইতাম?
ও, তুমি তোমার বানাইও। আর তুমি ইতা ব্যাপার ইতা যেটা জিগাইবার হয়, বাবার লগে মাতিও, আমার লগে মাতিয়া লাভ নাই। ইখান আমার ঘর, আমি বহুত মেহনত করি বানাইছি।
আচ্ছা, ঠিক আছে। বাবা, ও, আপনে ইতা কিতা করলা? আপনে আমার লগে ওটা ইনসাফ করলা?
কিতা কস রে ইনসাফ আর কিতা কস, আমি কিতা করছি?
প্রত্যেক মাসো আমি বিদেশ থাকতে দিন রে রাইত করিয়া বড় ভাই সাহেবে মাস পুরার আগে আমারে ফোন, বাবার রক্ত বদলানি লাগে, বাবার স্ট্রোক অই গেছে, বাবার প্যারালাইজ, আমি কিলা টেকা দিতাম? আইজ বড় ভাই সাহেবরে জিগাইলাম, বড় ভাই সাহেব, ঘর ইখান বানাইছো বড় সুন্দর, তাইন উঠিয়া কইন ই ঘর তান, ই ঘরো আমার কুন্তা নাই বুলে, জাগা যেখান, ওখানো বুলে আপনে তান তানর নামে দিলাইছইন। ওটা আপনে আমার লগে ইনসাফ করলা নি?
আচ্ছা ভাই হুন, তুই তো বিদেশ আছস, বুঝছত না? পয়সা কড়ি কামারে, আল্লায় তোরে রুজি রোজগার করানি লোয়ার। আমি এর লাগি চিন্তা করলাম, ই দুইগুর লগে তো, দুইও ফুয়ার লগে তো আমি তো আছি না নি। তারা দেখিয়ার ইতা কিতা করডা। ও তুই দেরে, ও তারা খাইতরা, বুঝাইছি নাকি? ইতা জিন্দেগিত ঘর বানাইতে পারত না, কিচ্ছু করতে পারত না। এর লাগি চিন্তা করলাম, ইতা লইতেও পারত না জাগা একটু মা। আর ও চিন্তা করলাম বুলে, ঘর আন যদি বনছে যখন, তে তারা দুই ঘর দিলাই, জাগা ওখান না নি, তারা তারা থাকবা। আর খালি জাগা ওখান রাখছি তোর লাগি আমি, খালি জাগা ওখান তুই চেষ্টা করলে ঘর বানাইতে পারবি।
ইতা কি মাত মাতইন আপনে? ওটা আমার লগে ইনসাফ অইছে নি? আপনে তো আমারে এখানে লাখারিজ করি দিছো। ও খালি জাগা যেখান, ওখান আপনে তারারে দিলাইন। আমার ইতা কুন্তা লাগতো নায়। আমি আর আল্লাহর হাওলা, আমি আর দিই আর কি আমার জাগা।